বন্ধুরা, তৎকালীন পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশের পুরনো একটি জেলার নাম হচ্ছে কুমিল্লা। আসলে কুমিল্লা কত পুরনো একটি জায়গা বা জনপদ সেটা বোঝা যায় আপনি কুমিল্লার প্রত্যন্ত গ্রামে যদি আপনি কখনো ঘুরে বেড়ান, তাহলে না এরকম চমৎকার কিছু শত বছরের পুরনো পুরনো মন্দির আপনার চোখে পড়বে। এবং শুধু মন্দির না, এবং কিছু জমিদার বাড়িও আপনার চোখে পড়বে। যেমন দেখেন না, আমি যেই মন্দিরটির সামনে দাঁড়িয়ে আছি সেটির নাম কিন্তু শ্রী শ্রী দক্ষিণেশ্বর কালীমাতা মন্দির। আর সেটা স্থাপিত হয়েছে তিরিশে আশ্বিন তেরোশো আট, তার মানে এখন হচ্ছে চোদ্দোশো বত্রিশ। তার মানে হচ্ছে গিয়ে বুঝতেই পাচ্ছেন যে এটা কত বছরের পুরনো এই মন্দিরটি আর কি। আপনি আমি কিন্তু যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি কুমিল্লার হচ্ছে দেখেন লেখা আছে প্রতিষ্ঠাতা শ্রী পদ্মলোচন পাল, ব্রাহ্মণ ঝাঁপিতলা, বাঙ্গরা বাজার, থানা মুরাদনগর, কুমিল্লা। আসলে এই মুরাদনগর, হ্যাঁ, দেবিদ্বার, ব্রাহ্মপাড়া, হ্যাঁ, তারপরে হচ্ছে তিতাস, মানে এ সকল এলাকায় হ্যাঁ, এত বেশি পুরনো হিন্দুদের এ সকল মন্দির এবং জমিদার বাড়ি দেখতে পাবেন, হ্যাঁ, যে আসলে অনুমান করা যায় যে এখানে একশো বছর আগে কি পরিমাণ বনেদি হিন্দু পরিবারদের বসতি ছিল এখানে। এবং সেই যে মানে বলি দেওয়ার সেই জায়গাটিও আছে। এখনও কিছু হিন্দু পরিবার এখানে আছে। তবে দেশভাগের সময় কিন্তু এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় এখান থেকে প্রচুর হিন্দু পরিবার ভারতে চলে যায়। যে কয়েকটি হিন্দু পরিবার আছে তারা এখনও এটিকে সংরক্ষণ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আসলে আপনারা যারা আদি নিবাস কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর অর্থাৎ বৃহত্তর কুমিল্লার মানুষ যারা, তারা যদি কখনো এ সকল এলাকা ঘুরে বেড়ান তাহলে আপনাদের একটা ভালো একটা ধারণা আসবে যে দেশভাগের পূর্বের এখানে আর বসবাস করা হিন্দুদের এই যে পুকুর ভরা মাছ, গোলা ভরা ধান, সেগুলো যে আসলে কাগজে কলমেই শুধু লিপিবদ্ধ ছিল না, বাস্তবেই যে আসলে এই দেখতেই পাচ্ছেন এই মন্দিরটির পাশেই বিরাট বড় একটা পুকুর দেখতে পাচ্ছেন, গাছগাছালি।
এবং দেখতে পাচ্ছেন যে পদ্মলোচন পালের সেই মানে খুব সম্ভবত এটা তার একটা পারিবারিক মন্দির ছিল। এবং দেখতেই পাচ্ছেন যে সেই মানে সেই মন্দিরে সেই বিগ্রহ আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, সেই কালী মায়ের বিগ্রহ দেখতে পাচ্ছেন। এবং মনে হচ্ছে বিগ্রহটি বেশ পুরনো, ভিতরে আলোর ব্যবস্থা না থাকায় পুরোটা দেখানো সম্ভব হলো না। তো আসলে যে মানে কুমিল্লা এমন একটি জনপদ এবং এখনও কুমিল্লাতে এমন কিছু হিন্দু পরিবার আছে যারা হয়তোবা দেশভাগ বা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় স্বদেশ এবং জন্মভূমি বা মাতৃভূমির মায়া ধরে রেখে তারা এখনও পড়ে আছে। এবং এখনও এরকম কিছু কিছু মন্দির বা জমিদার বাড়িতে সেই যে মানে সেই তুলসী গাছের নিচে যে মানে জবা ফুল দিয়ে মঙ্গল কামনা করা বা প্রার্থনা করা, সেগুলো এখনও তারা করে যাচ্ছে। সেই যে একটা তুলসী তলা দেখতে পাচ্ছেন, যে সেখানে মানে তুলসী তলার নিচে সেই জবা ফুল বা সিঁদুরের ফোঁটা। আসলে উনিশশো সাতচল্লিশ সালের ধর্মের ভিত্তিতে যখন দেশ ভাগ হলো এবং বলা হলো যে পূর্ববঙ্গে যেহেতু মুসলমানদের সংখ্যা বেশি, মুসলমানরা থাকবে, আর পশ্চিমবঙ্গ বা ভারতের দিকে যেহেতু হিন্দুদের সংখ্যা বেশি, সেখানে হিন্দুরাই থাকবে। এই যে ধর্মের ভিত্তিতে দেশ ভাগ, এই ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হওয়ার কারণে আজকে এরকম হয়তো পুরনো মন্দিরগুলো চোখে পড়ে, কিন্তু জনশূন্য। এবং সেখানে হচ্ছে এই মন্দিরের সামনে পুজো পাঠ বা হয়তো বা মানে সেই যে দেশভাগের পূর্বে যে একটা জাঁকজমকপূর্ণ ব্যাপার ছিল, যে প্রচুর হিন্দুরা এখানে বসে পুজো পাঠ থেকে শুরু করে বা বিভিন্ন অনুষ্ঠান আয়োজন, সেগুলো কিন্তু কমে এসেছে বা আগের মতন সেই দেখা যায় না। কারণ ধর্মের ভিত্তিতে যখন দেশভাগ হলো তখন এই বনেদি হিন্দু পরিবারগুলো বেশিরভাগ ভারতে চলে যায়। এই ভারতে চলে যাওয়ার কারণেই এখন হিন্দু পরিবারের সংখ্যা অনেক কম, মুসলমান পরিবারের সংখ্যাই আশেপাশে বেশি। আসলে এই স্থাপনাগুলো প্রমাণ করে যে আজ থেকে শত বছর আগে বনেদি হিন্দু পরিবারদের অতীত ঐতিহ্য কতটা গৌরবময় ছিল এবং তাদের অর্থ, বিত্ত, শৌর্য, বীর্য কোনো কিছুরই কমতি ছিল না। তার নিদর্শন হচ্ছে প্রত্যন্ত গ্রামের এ সকল পুরনো মন্দিরগুলো, জমিদার বাড়িগুলো।